In Bangladesh, one of our key focus areas in CARE is sustainable agriculture and inclusive market development. We've been implementing the project promoting sustainable consumption and production of jute diversified product, products funded by the European Union for the last two or three years. Uh, this emphasizes the common interest in Bangladesh that we have of actually recapturing uh, the past success of the jute sector and actually promoting the adoption of sustainable consumption and production among small and medium-sized enterprises and consumer groups in Bangladesh. Sustainable consumption and production is an attempt to reconcile this increased demand for goods and services that respond to basic needs and bring a quality of life, while also minimizing the use of toxic materials and emissions of waste and pollutants over the life cycle in order not to jeopardize the needs of future generations.
যাই হোক, আমাদের বিশ্বের বাজারে এখন পাটের প্রচুর ডিমান্ড, বিশ্বব্যাপী এখন সবাই সচেতন এবং এর উপরে প্রচুর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এবং সেজন্য পাট শিল্পের সামনে আমি দেখতে পাচ্ছি একটা প্রচুর বিশাল বা বিশাল একটা সম্ভাবনা। একটা হচ্ছে ট্র্যাডিশনাল প্রোডাক্টের বিশাল একটা ডিমান্ড, আর একটা হচ্ছে আমাদের ডাইভার্সিফাইড প্রোডাক্টের বিশাল একটা ডিমান্ড। মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় যেটা বলতেছিলেন, মুন্না সাহেবের সাথে আমি এক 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 সুরে যদি বলি, বা এখানে আপনারা যারা আছেন এসএমই বা স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রেনার যারা আছেন, যে পাটের বাজার বা বিশেষ করে বিশেষ করে আপনার ডাইভার্সিফাইড প্রোডাক্টের ডিমান্ড কিন্তু অনেক বেড়ে যাবে।
র জুট হিসাবে এক্সপোর্ট হতো। সেভেন্টি ওয়ানে আসেন, তখন আমার ধারণা ফিফটি পার্সেন্ট র জুট হিসাবে এক্সপোর্ট হতো, ফিফটি পার্সেন্ট ম্যানুফ্যাকচার গুডস হিসাবে এক্সপোর্ট হতো। আপনি টু থাউজেন্ড ফিফটিনে আসেন, আমার ধারণা ফিফটিন পার্সেন্ট র জুট হিসাবে এক্সপোর্ট হচ্ছে এবং eighty five percent manufactured goods হিসাবে এক্সপোর্ট হচ্ছে। তার মানে এই এইটি ফাইভ পার্সেন্ট জুটের উপর আমরা ভ্যালু এডিশন করছি। এখন আগামী চ্যালেঞ্জ হলো এই পনেরো পার্সেন্ট যেটা র জুট হিসেবে যাচ্ছে, এটাকে আমরা কিভাবে ম্যানুফ্যাকচার গুডস হিসাবে হাইয়ার ভ্যালুতে এক্সপোর্ট করতে পারি, এটা হলো একটা চ্যালেঞ্জ। সেখানটায় এখন এই এক্সপোর্ট মার্কেটের কথা যদি বলেন, একাত্তর সনে সাড়ে পাঁচ লক্ষ টন আমার ধারণা হেসিয়ান স্যাকিং সিবিসি হিসাবেই এক্সপোর্ট হতো। ফিগারটা কম বেশি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টন এদিক ওদিক হতে পারতে পারে। ইয়ার্নের কন্ট্রিবিউশন সেখানটা হতো দশ পনেরো হাজার টন ছিল। সেই হেসিয়ান স্যাকিং সিবিসি আজকে নেমে এসছে সোয়া দুই আড়াই লাখ টনে, বিজেএমএ বিজেএমসি মিলিয়ে। তার মানে এই বিশ্ব বাজারে আজকে তিন লাখ টনের মার্কেট আমরা হারিয়ে ফেলেছি।
আমাদের এই পাট উৎপাদন করতে গিয়ে আমাদের প্রথম প্রয়োজন হলো পাটের বীজ, উৎকৃষ্ট মানের পাটের বীজ। কিন্তু আমাদের বাস্তবতা হলো আমাদের এই মুহূর্তে আমাদের যে পাট উৎপাদন করি এবং তার জন্য যে পরিমাণ বীজ লাগে সেই বীজের টেন টু ফিফটিন পার্সেন্ট মানে ক্যাপাসিটি হলো আমাদের প্রোডাকশন করার, আর eighty five eighty to eighty five percent আমরা নির্ভরশীল হলাম ভারতের পাট বীজের উপর। ভারত থেকে যদি এই বীজ কোনো কারণে যদি এক বছর না আসে তাহলে দেখা যায় আমাদের ক্ষেত্রে কিন্তু পতিত পড়ে থাকবে, আমার ক্ষেতে কিন্তু পাট চাষ করতে পারবো না। এবং এই আমি কিছুদিন আগে আমরা কিছু একটা ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট বাস্তবায়নে করতে গিয়ে কিন্তু আমাদের পাট, কাঁচা পাট রপ্তানি কিছুদিনের সময় বন্ধ রাখা হয়েছিল। তখন কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম যে আবার কেউ কেউ এসে বলতো যে পাট যে ভারতে রপ্তানি বন্ধ করে দেওয়া হলো, আবার ইয়ে ভারতে আবার বীজ রপ্তানি বন্ধ করে কিনা, তাহলে তো আমাদের পাট উৎপাদন হবে না। তো এই কারণে যে আমাদের কৃষি মন্ত্রণালয় পাট এই বীজটা উৎপাদন করে, যে এই বীজের যে ঘাটতিটা আমাদের, এই যে নির্ভরশীলতা, আজ থেকে চল্লিশ বছর আগে কিন্তু এই নির্ভরশীলতা ছিল না। পর্যায়ক্রমে আস্তে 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 এই পাটের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তের কারণে কিন্তু এটা আরেকটা বিষয়, এই নির্ভরশীলতা চলে আসছে। ভারত থেকে যদি বীজ না আসে তাহলে আমার পাট কিন্তু পতিত পড়ে থাকবে, আমি কিন্তু প্রোডাকশন করতে পারবো না। এই বিষয়টা ওই জন্য কৃষি মন্ত্রণালয় যেহেতু এটা করে, আমি বিভিন্নভাবে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ক্যাবিনেট সভায় আমরা কিন্তু এই বিষয়টি বারবার আলোচনা করেছি। তবে এখন স্টেক হোল্ডার এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যদি এই বিষয়গুলো কৃষি মন্ত্রণালয়ে একটু অবহেলা আছে, কিন্তু উদাসীনতা আছে এই পাট নিয়ে, সেই কারণে আপনাদের মাধ্যমে যদি তাদের একটু গুরুত্ব এবং দৃষ্টি আকর্ষণ করা যায়, আমার মনে হয় তাহলে তারা নতুন করে পরিকল্পনা নিতে পারে।